প্রত্যাশা মানে শেখ হাসিনার রায় কি হবে সেটা আগা গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র জনতা এই রায় অলরেডি দিয়ে দিয়েছে। এখন এটা ফর্মালিটিস মাত্র। আমি মনে করি এই শেখ হাসিনা বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে, সাধারণ মানুষের উপর যে হত্যা নির্যাতন চালিয়েছে, সতেরো বছর সিন্দাবাদের দৈত্যের মতো বাংলাদেশের সাধারণ মানুষকে যেভাবে অত্যাচার নিষ্পেষণ করেছে, আমি মনে করি এই শেখ হাসিনার ফাঁসি এটা অবধারিত, এটা হতেই হবে। আর যদি না হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে বেইমানি করা হবে। কারণ শেখ হাসিনা কি করেছে না করেছে সেটা তো আমরা আগেই দেখে নিয়েছি। সেই মানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সবাই স্বচক্ষে দেখেছে কিভাবে গণহত্যা চালিয়েছে। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ প্রায় দুই হাজার মানুষকে হত্যা করেছে। এই হত্যা করার পরেও তার সে যদি আজকে ফাঁসির রায় না হয়, এটা বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আজকে এই রায় ফাঁসি ব্যতীত অন্য কোনো রকম হয়, বাংলাদেশের ছাত্র জনতা এই ষড়যন্ত্র রুখে দেবে। ভারত সহ বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা শুনেছি চাপ দেওয়া হচ্ছে, আমরা কারো চোখ রাঙানিতে ভয় পাই না। নরেন্দ্র মোদীর কোলের মধ্যে বসে আছে শেখ হাসিনা, ওকে ওই নরেন্দ্র মোদীর কোলের মধ্যেই বসে থাকতে হবে। আপনার এত সাহস, আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে মোকাবেলা করেন। এই শেখ হাসিনা বলেছিল তারেক রহমানকে যে মানে বিদেশে বসে বসে নাকি মানে যদি সাহস থাকে দেশে আয়, মামলা পেশ কর। এখন শেখ হাসিনার উদ্দেশ্যে আমি বলছি, যদি আপনার সাহস থাকে আপনি দেশে আসেন, এসে মামলা ফেস করেন। কারণ আপনি যে হত্যাকাণ্ড চালিয়েছেন, মনে করেছিলেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, এতদিনে আমি মরে যাব, আমার বিচার করার কেউ থাকবে না। উপরে আল্লাহ আছে না, উপরে আল্লাহ আছে, সেই আল্লাহ কিন্তু বিচারটা করছে। এবং আজকে এই হাইকোর্ট থেকে ফর্মালিটিস হবে এবং আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অলরেডি ছাত্র জনতার পক্ষ থেকে রায় দিয়ে দেওয়া হয়েছে। এই রায় ফর্মালিটিস মাত্র। ধন্যবাদ।
আপনার পরিচয়টা চাই।
আচ্ছা, আমি মোশাররফ হোসেন, আহ্বায়ক জুলাই ফোর্স। July force.